মাশাআল্লাহ অবশ্যই বলবেন। দেখেন কবুতরটার পিঠের স্টাইলে দেখেন, তো 500 টাকা। এটা পাল্লা লাইনের কবুতর, পুরান জাতের একটা নাপ্তা কবুতর। আমার ভাই বন্ধুর জন্য মাত্র একদম 1000 টাকা। আজকে কোনো এক টাকাও লাভ নিব না, করে নিতে পারেন একদম এক রেট। এই গ্রিজেল পাইট জোড়াটা একদম 5000 টাকা হলে বিক্রি করবো। লাইনের এক জোড়া আফসান গ্রিজেল, আফসান বাগা গ্রিজেল, যেটা খুবই স্যার কবুতরগুলা আপনার ব্ল্যাকটা কিন্তু সবসময় পাই না, ব্ল্যাকটা হোয়াইটটা অ্যাভেলেবেল আসে না, হয়তো বা 2-3 মাস। পুরো চোখের ইয়াটা, এই যে ফেদার দেখেন, দেখছেন দর্শক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হলাম। তো আজকে যে কবুতরগুলো আছে ম্যাক্সিমাম কবুতরগুলো থাকবে গিরিবাজ এবং রেসার কালেকশন নিয়ে আজকে ভিডিওটা। তো যাদের যে কবুতরটা ভালো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার এখান থেকে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। যারা নতুন তারা অবশ্যই কবুতর যাদের ভালো লাগবে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দেবেন। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি করার আগে আপনাকে অবশ্যই কবুতরের টাকা এবং কবুতর ডেলিভারি চার্জের টাকা একসাথে অ্যাড করে পাঠাতে হবে। এবং যে আগে কবুতরের টাকা পেমেন্ট করবে ইনশাল্লাহ তাকে কবুতরটা দেওয়া হবে। অযথা কেউ কল করবেন না, বিরক্ত করা আসলে অনেকে অযথা কল দিয়ে বিরক্ত করে ভাই। এরকম অনেক পাবলিক আছে, মানে কবুতর নেবে না, শুধু শুধু কল দেয়। ভাই এই ধরনের কাজটা করে না, যাদের ভালো লাগবে তারাই কবুতরগুলো নেবেন আর তারাই আমার সাথে যোগাযোগ করবেন। চলুন দর্শক, কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, শুরুতে একটা বেজি মাদি দিয়ে শুরু করতেছি। এটা হলো বেজি একটা মাদি, বিগ সাইজের, এবং চোখটা দেখেন, দেখছেন? এটা হলো অরিজিনাল রবিটের বেজি একটা মাদি, চোখ কথা বলবে। এবং মাদিটা দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ সুন্দর মাদিটা দেখেন, দেখছেন? সিলভার প্যাটার্নের একটা বেজি মাদি, জাবরা স্টাইলের। হ্যাঁ, যাদের ভালো লাগবে, যারা বেজি মাদি খুঁজতেছেন তাদের জন্য মাদিটা দেখেন। মাদিটার সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের ভালো লাগে মাদিটা মাত্র একদম এক রেট, মাত্র 1000 টাকা হলে এই বেজি মাদিটা সংগ্রহ করে নেবেন। দামাদামি কোনো অপশন নাই, যাদের ভালো লাগবে দ্রুত কালেক্ট করে নেবেন। দর্শক, একবারে টকটকা গিয়ারের একজোড়া ফুল স্প্রিং গলা জিরা কবুতর দেখেন কি পরিমাণে অ্যাক্টিভ মাশাআল্লাহ, একদম রক্ত টকটকা লাল গিয়ারের ডাবল পট্টি গিয়ারের একটা জিরা গলা গিরিবাজ কবুতর। আর একেবারে মানে কি বলবো, ডাবল পট্টি, লাল পট্টি, একবারে যে লাল টকটকা রক্তের মতো পট্টি যেটা ওইটা। তো আলহামদুলিল্লাহ যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করতে পারেন মাত্র কিন্তু 1000 টাকা হলে। দর্শক, এই মাদিটার দামই আছে 1000 টাকা, তাও আবার মাদিটা দেখেন তোতা শেপের। যাদের ভালো লাগবে স্প্রিং গলা একজোড়া জিরা কবুতর মাত্র 1000 টাকা হলে পেয়ে যাচ্ছেন। দর্শক, এর চাইতে কমে এই ধরনের কবুতরগুলো আপনি কোথাও কালেক্ট করতে পারবেন না। দেখুন কি পরিমাণ স্প্রিং গলা এবং কবুতরগুলো অ্যাক্টিভটা কি, ঠিক আছে। যাদের ভালো লাগবে মাত্র 1000 টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করতে পারতেছেন। দর্শক, যাদের ভালো লাগবে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
দর্শক, একটা বিগ সাইজের চিতা মিলিটারি একটা নর, একবারে বিগ সাইজ দেখেন, একদম পুরো ফুল চিতা মিলিটারি একটা নর মাশাআল্লাহ। অবশ্যই বলবেন। দেখেন কবুতরটার পিঠের স্টাইলে দেখেন, একদম অরিজিনাল চিতা মিলিটারি একটা নর, দেখছেন কবুতরের প্যাটার্ন দেখেন, এই যে ওর ফেদারটা দেখেন মাশাআল্লাহ, অরিজিনাল চিতা মিলিটারি। আজকে একবারে কেনা দামে দিয়ে দেবো নটটা। দেখেন যে কোনো ভাই এটাকে একদম লুফে নিতে পারবেন কেনা দামে, আজকে আমার কেনা দামে দিয়ে দেবো। তো এই চিতা মিলিটারি নটটা কেউ যদি কালেক্ট করেন আজকে মাত্র 3000 টাকা হলে এই মিলিটারি নটটা নিতে পারবেন। দর্শক, 20,000 টাকার কবুতর আজকে মাত্র 3000 টাকা। যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন। চিতা মিলিটারি একটা নর মাত্র অনলি অন 3000 টাকা হলে এই মিলিটারি নটটা নিতে পারবেন ইনশাল্লাহ। যে আগে পেমেন্ট করবেন কবুতরটা তাকে দেওয়া হবে। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, দামাদামি কোনো অপশন পাবেন না। ফুল অ্যাক্টিভ একটা নর, মাত্র অনলি অন 3000 টাকা। দর্শক, এখন একটা অ্যালমন্ড নরের সাথে একটা আপনার খয়রা গলা মাদির জোড়া এবং কবুতর দুইটাকে দেখায় আপনাদের। দর্শক, এটা হলো অ্যালমন্ড নটটা এবং নটার চোখটা আপনারা দেখেন, দেখছেন? এটা হলো নটার চোখের রিংটা দেখেন, মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটির কিন্তু পাল্লা লাইনে কিন্তু একটা কবুতর। চোখের রিংটা দেখেন আপনারা, এই দেখেন, দেখছেন? এটা হলো নটটা। আর এই দেখেন খয়রা গলা একটা মাদি, পুরান জাতের খয়রা গলা একটা মাদি। দুই সাইডের থেকে দেখাই দিলাম, একবার ক্লিয়ার হয়ে গেলেন। তো পেয়ারটা যদি কেউ কালেক্ট করে একদম এক রেট মাত্র 800 টাকা। সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নর নেয় মাদি নেয় সেই ক্ষেত্রে 500 টাকা পার পিস পড়বে। যার যেটা ভালো লাগবে কালেকশন করে নেবেন, দামাদামি কোনো অপশন পাবেন না। অযথা দামাদামি না করলে সবচেয়ে বেশি ভালো হয়। মাত্র অনলি অন কত? 800 টাকা একটা জোড়া। দর্শক, একটা তোতা লাইনে একটা খাকি নর, চোখটা দেখায় আগে আপনাদের। অরিজিনাল পাল্লা লাইনের একটা খাকি নর, মাশাআল্লাহ দেখেন চোখের মইটা ভাইব্রেশন খুব ভালো আছে। যারা 20-30 কিলো পাল্লা করতে চান তারা নটটা নিতে পারেন, নির্দ্বিধায় নিতে পারেন, নির্দ্বিধায় পাল্লার নটটা নিতে পারেন। তো এই নটটা যদি কারো ভালো লাগে কালেক্ট করতে পারেন, একদম 500 টাকা হলে নটটা নিতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই, মাত্র অনলি অন 500 টাকা। দর্শক, যাদের ভালো লাগবে সংগ্রহ করে নেবেন। দর্শক, এটা কাঁচ ভাঙা চোখের পাঙ্খি মাদি দেখেন, এই চোখের মাদি এখন পাওয়া যায় না, বিলুপ্ত একবারে প্রায়, কিছু কিছু কাস্টমারের কাছে এখনও আছে। এটা হলো আপনার গুড়ি পাখি, যারা চিনেন গুড়ি পাখি দিয়ে করা, হ্যাঁ গুড়ি পাখি দিয়ে করা, গুড়ি পাখি এবং জেলি পাখি লাইনে যে কবুতরগুলো ওইটা দিয়ে করা। এটা দেখেন চোখের রিংটা আপনারা ভালো করে খেয়াল করুন। মাদি কবুতর বিগ সাইজের। তো যদি কারো এই মাদিটা ভালো লাগে সংগ্রহ করে নেবেন, দামাদামি কোনো অপশন পাবেন না। মাত্র অনলি অন 700 টাকা হইলে এই জেলি পাখি কাঁচভাঙা চোখের পাখি মাদিটা সংগ্রহ করতে পারেন। যাদের ভালো লাগে মাত্র অনলি অন 700 টাকা। দর্শক এখন একটা কামাগার নর দেখাচ্ছি, পাকিস্তানি কামাগার একটা নর, যাতে ভালো লাগবে আজকে কিনা দামে দিয়ে দেবো পাকিস্তানি কামাগার নরটা। বিগ সাইজের একটা কামাগার নর, চোখটা দেখেন। তো দর্শক যাদের পাকিস্তানি মাদি আছে তারা এই নটটা সংগ্রহ করতে পারেন। যারা 4-5 ঘন্টা উড়াতে চান তারাও নিতে পারেন নটটা, যে কোনো গিরিবাজ কবুতরের সাথে পেয়ার করতে পারবেন। যদি কারো ভালো লাগে নটটা একদম আজকে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। 700 না, আজকে আর 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 600 টাকা হলে এই পাকিস্তানি কামাগার নটটা নেবেন কোনো ধরনের দামাদামি ছাড়া। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন বিগ সাইজের একজোড়া টাইগার গ্রিজেল, আগুন চোখের, মাশাআল্লাহ 2024-এর কবুতর, সর্বোচ্চ 2 থেকে 3 বার বাচ্চা কাচ্চা করছে। এবং যাদের এই টপ কোয়ালিটি গ্রিজেল পেয়ারটা ভালো লাগবে মাত্র কালেক্ট করতে পারেন, একদম এক রেট, মাত্র অনলি অন 4000 টাকা হলে এই টাইগার গ্রিজেল বিগ সাইজের পেয়ারটা কালেক্ট করতে পারেন, একবার 100% ব্রিডিং পেয়ার। যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন, সাথে সাথে ডেলিভারি দেওয়া সম্ভব। যাদের ভালো লাগবে দেখুন কালার কম্বিনেশন একদম মানে দেখেন ব্যালেন্স, কবুতরের কোয়ালিটি দেখেন, মাত্র 4000 টাকা। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া টপ কোয়ালিটির পাইট রেসার পেয়ার, কবুতরটা সর্বোচ্চ 4-5 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। তো যাদের বিগ সাইজের একটা পাইট জোড়া দরকার, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাইট জোড়া, বা যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন, মাত্র অনলি অন 2000 টাকা হলে এই পাইট জোড়াটা সংগ্রহ করতে পারেন। কোনো ধরনের দামাদামি করলে ভাই বিক্রি হবে না, সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে ডিম দেবে, একদম এক রেট, মাত্র কত 2000 টাকা। লাইনের এক জোড়া আফসান গ্রিজেল, আফসান বাগা গ্রিজেল, যেটা খুবই মানে অ্যাভেলেবেল পাওয়া যায় না। জাস্ট একটা কথা বলি, কবুতরের কোয়ালিটি সেম কালার হলে কিন্তু কবুতর, অনেকে বলে যে ভাই কবুতর তো সেম কালারই, কবুতরটা মানে এই জেনারেশন, আসলে না, কবুতরের ব্লাড লাইনটা এটা যারা ব্লাড লাইন থেকে বেস করে বের করে বা ওইখান থেকে পিডিগ্রি থেকে আপনার ব্লাড লাইনটা জানতে পারি আমরা। আর এই কবুতরটা অরিজিনাল বাইরের লাইনের কবুতর, এবং এই কবুতর দুইটার চোখগুলা যেরকম দেখতেছেন, আর বিশেষ করে যারা বাইরের কবুতরগুলা কালেক্ট করে ইম্পোর্ট করা, তো তারা দেখলে বা এই দুইটা কবুতর দেখলে বুঝতে পারবেন। আর এগুলো হলো অরিজিনাল ইম্পোর্ট করা আফসান বাগা একটা পেয়ার। সচরাচর এরকম কালেকশন খুব কম আসে হাতে। আর কবুতরগুলোর চোখ দেখলে আপনারা প্রথমে মুগ্ধ হবেন, কারণ এইগুলার চোখ রে ভাই একবারে রক্ত আনার, রক্ত আগুন চোখের। আর কবুতর দুটো দেখতে পাচ্ছেন একদম টপ কোয়ালিটির বিগ সাইজের এক জোড়া আফসান বাঘা গ্রিজেল। চলুন কবুতর দুটো একটু দেখাই আপনাদের। তো ভাই একটা গ্রিজেল কবুতর চোখ দেখেন, আমি আপনাদের কবুতর দেখাই, আপনারা কিনেন সমস্যা নেই ভাই। আপনাদের অনেকেই এই কবুতরগুলাই কিনতেছে 8,000 10,000 টাকা দিয়ে, তো কিনুন সমস্যা নাই। আমার কবুতরগুলোর চোখ দেখবেন, দেখেন ওর পুরো চোখের ইয়াটা, এই যে ওর ফেদার দেখেন, দেখছেন ফেদারটা মাশাআল্লাহ। ওর যে ব্যালেন্সের স্ট্রং প্রচুর, দেখেন এই যে ওর ব্যালেন্সের এই জায়গাটা দেখেন প্রচুর স্ট্রং। 24-এর কবুতরের চোখ দেখেন ভাই, দেখেন মাদি, এই একটা মাদি কালেক্ট করতে গেলে আপনার অন্তত 2500 থেকে 3000 টাকা লাগবে একটা মাদি। দেখেন চোখ কাকে বলে, ব্যালেন্স মাশাআল্লাহ একদম আউটস্ট্যান্ডিং ব্যালেন্স। নর্মাদি একই ঘরের কবুতর, পাখা টাইনা মেলা জানে এই পরিমাণ স্ট্রং পাখাটা। তবে এক কথা বলতে যে যারা ভালো কিছু নিতে চান পেয়ারটা নিতে পারেন, এটা বাচ্চা কাচ্চাদের রেজাল্ট করতে পারেন 100%। এবং যারা বিদেশি ব্লাড লাইনের ভালো পেয়ার খুঁজেছেন এই পেয়ারটা নিতে পারেন, একদম 4000 টাকা হলে এই গ্রিজেল পেয়ারটা নিতে পারেন। ডিম বাচ্চা 100% গ্যারান্টি, 2024-এর ইয়াং বাট একেবারে, যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন মাত্র অনলি অন 4000 টাকা। দর্শক 4000 টাকা হলে এই নটটাও আপনি কালেক্ট করতে পারবেন না, সেই জায়গায় আমি পেয়ার দিয়ে দিচ্ছি। মাত্র 4000 টাকা হলে এই আফসান বাগা জোড়াটা কালেকশন করে নেবেন। দর্শক এখন দেখতে পাচ্ছেন ব্ল্যাক ইরানি রেসার একটা পেয়ার, এবং যারা ইরানি কবুতর সম্পর্কে না জানেন তাদেরকে বলতেছি, ইরানি কবুতরগুলো ওদের কান্ট্রিতে 5 থেকে 700 কিলো পর্যন্ত রেস করার এবিলিটি আছে। আর যেহেতু ইরানি রেসারটা আমাদের দেশে অ্যাভেলেবেল না, ইরানি রেসার কবুতরগুলা আপনার ব্ল্যাকটা কিন্তু সবসময় পাই না, বা ব্ল্যাকটা হোয়াইটটা অ্যাভেলেবেল আসে না, হয়তো বা 2-3 মাস পর পর 1-2 পেয়ার কবুতর পাই। তো যাই হোক, যারা একটু ডিফারেন্ট কোয়ালিটির রেসিং কবুতর কালেক্ট করতে চাচ্ছেন এইটা নিয়ে কালেক্ট করতে পারেন। এবং রেজাল্ট, এগুলার রেজাল্ট দুর্দান্ত। এই যে নটটা আনছি ভাই, বিশ্বাস করবেন কবুতর সব বিক্রি করে ফেলছে, নটটা চলে গেছে, ঠিক আছে। মাদিটা তো ওনার ঘরের কবুতর। তো এরকম কবুতরগুলার রেজাল্ট কিন্তু দুর্দান্ত হয়ে থাকে। এই ধরনের কবুতরগুলো, চলুন কবুতরগুলো চোখ দেখায়। আর যারা রেস করতে চান আমাদের কান্ট্রিতে মোটামুটি 200-300 কিলো অ্যাভেলেবেল, যদি ভালো করে টস করতে পারেন রেজাল্ট করতে পারবেন, এটা কোনো সন্দেহ নেই। চলুন কবুতর দুইটা আগে দেখাই। দেখেন নটটা কি পরিমাণ অ্যাক্টিভ, চোখটা দেখেন, বাবারে বাপ, চোখের রিং কি, বারবার চোখের মনিটা দেখেন জুম করে ছোট হয় বড় হয়, দেখছেন? ভালো করে দেখেন ওর চোখের ভিতরে যে কালো মণিটা, এই দেখেন ভাই রে ভাই, মানে এইগুলা যদি আপনি না বোঝেন ভাই, আপনি কবুতর কিনে অবশ্যই ধরা খাবেন। ব্যালেন্স দেখেন মাশাআল্লাহ, বাবারে বাবা হেভি শক্তি কবুতরটার, মাশাআল্লাহ।
সম্ভবত কবুতরটা দেখেন, আপনারা একটু দেখেন, একটু সময় নিয়ে যে ওর মুভমেন্ট একটু খেয়াল করবেন, কারণ ওর মুভমেন্টটা যত ভালো হবে ওই কবুতরগুলোর বাচ্চা কাচ্চার রেজাল্ট নিখুঁত হবে। দেখেন কি পরিমাণ শক্তি। এই যে পরগুলো মানে কাটা ছিল, কাটা কবুতরটা মানে পরটা উঠছে আর চলে আসছে কবুতরটা, বুঝছেন? দেখেন কি পরিমাণে অ্যাক্টিভ, আর সাইজটা ভাই বিগ সাইজ। দেখেন মাসাল কাকে বলে ভাই রে ভাই। এই হলো মাদিটা, এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ, মাদিটার চোখটা দেখছেন, পাখা দেখছেন কত স্ট্রং, মাসালটা দেখেন, বাবারে বাবা হেভি ব্যালেন্স ও পারফেক্ট ব্যালেন্স মাদিটা। তো দর্শক যদি কারো এক্স্যাক্টলি ইরানি রেসার পেয়ার পছন্দ হয়, পেয়ারটা কালেক্ট করবেন। ফিক্স 3000 টাকায় পেয়ারটা পড়বে দর্শক, এর কম দেওয়া সম্ভব না। যাদের ভালো লাগবে, যদি মনে হয় কবুতরটা বাজেট, আর এইগুলোর বাচ্চা আপনার অ্যাভেলেবেল অন্তত 1000 1500 2000 টাকা অ্যাভেলেবেল বাচ্চা সেল করা যায়, যেটা আপনার বাচ্চার কোয়ালিটির উপর ডিপেন্ড করে। তো দর্শক যাদের ভালো লাগবে এই ব্ল্যাক ইরানি রেসার নটটার চোখটা আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। দেখছেন চোখটা কি পরিমাণ ভালো মাশাআল্লাহ। শুধু চোখ ভালো হলে চলবে না, কবুতরটার বাচ্চা যতগুলো বাচ্চা আছে ওর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাচ্চার রেজাল্ট নিখুঁত। আর এটা এই যে দেখেন বিআরপিএফসি ক্লাবের 17 একটা নর, দেখছেন কবুতর মানে কি পরিমাণ অ্যাক্টিভ। কবুতরটা ব্যালেন্সটা জানি না কতটুকু দেখাতে পারবো, অনেক পাজি কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর ব্যালেন্স এবং কবুতরটা মাশাআল্লাহ হেভি হেলদি একটা সাইজের কবুতর। দেখেন এটা মাদিটা দেখছেন, পাথর চোখের মাদি, ব্যালেন্স ভাই একদম কঠিন ব্যালেন্স, এবং যত দেখামো ততই ভালো লাগবে। এগুলার যদি সারাদিন আপনি এইভাবে রাখবেন এইভাবেই থাকবে, বিগ সাইজ।
যাদের ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করে নেবেন। দুইটা কবুতর কিন্তু অরিজিনাল ক্লাবের রেস করা কবুতর, সংগ্রহ করে নিতে পারেন। একদম এক রেট। এই গ্রিজেল পাইট জোড়াটা একদম 5000 টাকা হলে বিক্রি করব, কম হলে বিক্রি হবে না দর্শক। যাদের ভালো লাগবে একদম 5000 টাকা। খুবই টপ কোয়ালিটির একটা গ্রিজেল পাইট পেয়ার, এবং যারা রেস করতে চান, রেস করার ইচ্ছা আছে, ঠিক আছে, তারা এই পেয়ারটা নিতে পারেন। আর অযথা যারা কবুতর শখের বসে পালতে চান তারা না নেয় ভালো। ভালো লাগলে কালেক্ট করে নেবেন। বিগ সাইজের এক জোড়া টপ কোয়ালিটি পাইট গ্রিজেল মাত্র 5000 টাকা হলে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একটা পেয়ার একেবারে ইয়াং বার্ড, এবং ইয়াং বার্ড হলে চলবে না, রেজাল্ট দুর্দান্ত হবে, 100% গ্যারান্টি দিবেন এইগুলো বাচ্চা কাচ্চা রেস করার জন্য। এবং যারা ইয়াং কবুতর খুঁজতেছেন তাদের জন্য এই ইয়াং বার্ড পেয়ারটা। তো আসলে সবজি রেসারের ভিতরে এই ধরনের কবুতরের চোখগুলো দুর্দান্ত হয়ে থাকে এবং এগুলার রেজাল্টের দিক থেকেও আলহামদুলিল্লাহ খুবই দুর্দান্ত। তো দুইটা কবুতর কিন্তু মাশাআল্লাহ দেখেন, কবুতরের প্যাটার্ন দেখেন, ঠিক আছে। চলুন কবুতর দুইটাকে দেখাই। দেখেন চোখ যেরকম রক্ত আছে না, দেখেন চোখ দেখেন, এটা হলো মাদি। দেখেন মাদির চোখ, যারা কবুতর পালে তারা জানে। দেখেন ব্যালেন্স, তিনটা আঙ্গুলের লেজ কত খাটো, এই দেখেন লেজে মাথায় এক সমান। যার কবুতর তার পিরিগি করাও আছে এগুলার। আমার ভাই এগুলা লাগে না, তো অল্প প্রাইজে কবুতর বিক্রি করতেছি। দেখেন মাসাল, আরে মাশাল্লাহ মাসালটাকে দেখছেন, মাদি ভাই এটা, এ হলো নর। দেখেন ভাই মাশাল্লাহ, ফেদার দেখেন, এই যে ব্যালেন্স দেখছেন, এই দেখেন মাসাল, বিগ মাসাল, বিগ বিগ, একদম 100% লংয়ের কবুতর, চোখে কথা বলে কবুতরের ফেদার দেখছেন, একবারে 100% লংয়ের কবুতর। দর্শক এই টপ কোয়ালিটির সবজি রেসের পেয়ারটা একদম 3000 টাকা করে কালেক্ট করবেন। যারা বিভিন্ন ক্লাব থেকে রেস করেন তারাই পেয়ারটা নিতে পারেন। দুইটা কিন্তু অরিজিনাল BRPFC ক্লাবের ট্যাগ দেওয়া আছে। তো যাদের ভালো লাগবে একেবারে ইয়াং পেয়ার আপনি নেবেন, ইনশাল্লাহ ডিম বাচ্চা করবেন। পেয়ারটা একদম এক রেট মাত্র 3000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই। একদম এক রেট 3000 টাকা হলে নিতে পারবেন।